চলো, খুব সুন্দর কিন্তু হাওয়া হচ্ছে, জলের টান ভালো না। আর একটা কেমন মারে, একটা কেমন মেরেই চলে যাবো। এবারে একটা কেমনই মারলো আর জালটাও বেঁধে গেল, জাল বেঁধে গেল কুমিরের গায়ের উপর। এবারে সেই জাল ছাড়াতে গিয়ে নেমে সেই কুমির না ধরবে।
নমস্কার বন্ধুরা, আবার আজ এসেছি নদীতে, ভাটা লেগেছে, তা বৌমা আর আমি এসেছি, দেখি কি পড়ে।
আজকে একটু জাল টানা দেওয়া হবে,
আজ জালটা টেনে দেখা যাক কি পড়ছে। তাহলে আসছি, তাহলে তোমরা দেখতে থাকো।
চলো তাহলে দেখতে থাকো। জল কিন্তু থই থই করছে। আমরা এই জঙ্গলের কাছে চলে এসেছি। তো চলো তাহলে দেখা যাক।
নাকি
জল এদিকে ঘোলা, কিন্তু কাঁচের মতো ওইদিকে। চলো দেখে যাই একটা দেখ চিংড়ি মাছ পড়ছে কেমন, তারপরে দেখছি। বড় গলদা চিংড়ি মাছ পড়লো নাকি? একটা ছোট্ট কাঁকড়ার বাচ্চা পড়েছে। কিছু কি চিংড়ি মাছ পড়লো? টানা দিলে পড়বে কি?
কি জানি।
একটা কাঁকড়া, ওই তো একটা চিংড়ি মাছ পড়েছে। প্রথম কেমন চিংড়ি মাছটা এ করো না, নিয়ে নাও, দাও জাল দাও। আমাদের একজন ক্যামেরাম্যান আসলে খুব ভালো হতো। হ্যাঁ, এটা এটা তুলে দাও জালটা এদিকে। হ্যাঁ দেখো সামনের দিকে লক্ষ্য রেখে চলবে।
এই জাহাজটা কিন্তু একদিন যাচ্ছিল, এই দোতলা তিনতলা চারতলা বলছে না, এইটা একদিন যাচ্ছিল।
কোন জাহাজটা? হুম হুম, মা দেখে হাঁটবে কিন্তু, নদীর মাঝখানের দিকে নেমে যাচ্ছি।
চলো, খুব সুন্দর কিন্তু হাওয়া হচ্ছে। আমাদের ওইদিকে কিন্তু ঠান্ডাটা বেশি ছিল, নদীতে কিন্তু সেরকম ঠান্ডা নেই। এই বড় নদীতে এসে প্রথমবার টানা দিচ্ছি বলো না?
ভয় হয়।
তা আদতে কি সত্যিকারের মাছ পড়বে? নাহলে নেই, বন্ধ করে দাও না এইখানে।
কি জানি, চলো দেখি।
তো আমাদের জাল উঁচু হয়ে যাচ্ছে, একটু ফাঁকা করে নিতে হবে। হ্যাঁ, এই পড়ে যাচ্ছে তো। একটা চিংড়ি মাছ খপ করে লাফ দিয়ে উঠেছে এর মধ্যে। জলের টান ভালো না
পা কেটে নিয়ে যেতে
মা? ওই ভাটা এখন যাচ্ছে কোন দিকে?
ওই যে পশ্চিম দিকে চলে যাচ্ছে।
ও, তার মানে আমরা অপোজিটে যাচ্ছি আর কি, তাই তো টানা দিতে দিতে। এখানে জাল বন্ধ করে দিলে হতো না, অনেক দূরে এসছি তো। দাও এখানটা, নাহলে আবার যা মাছ পড়েছে আবার সব চলে যাবে এখানে। তো টেনে দেখো আপাতত জালে কি পড়ছে। হ্যাঁ, ভাটা লাগছে বলে যেতে পারছে না, আটকে গেছে।
এখন যেতে পারবে না,
আবার কিছু কিছু সময় বালির চর বেঁধে যায়। ওই যে দূরে সব স্টিমারগুলো দাঁড়িয়ে আছে ওখানে, কারণ ওরা যেতে পারছে না, হয়তো ওখানে বালির চর টর বেঁধে গেছে। তো দেখা যাক, এত দূর আমরা টেনে নিয়ে আসলাম জালটা, আপাতত কি পড়ছে। কিছু পড়েছে না শুধু নোংরা?
দুটো নোংরা দেখতে পাচ্ছি না, কি বলেছে দেখি তা।
দাও এটা আমার কাছে দাও। এইখানে একটা কাঁকড়া পড়েছে ছোট্ট, এই যে একটা কাঁকড়ার সঙ্গে সঙ্গে ঢুকে যাচ্ছে। এই বাবারে বাবা, এর আবার গতি আলাদা।
কামড়ে
ওই কি করবে? এই চিংড়ি মাছ কই? এত বড় টানা দিয়ে কতটা চিংড়ি মাছ হয়েছে? হাতটা একটু দেখা তোমার।
এই যে এত বড় টানা দিয়ে একটা চিংড়ি মাছ।
একটা ভার ভার ঠিকছে, কি পড়লো? কাঁকড়া পড়লো নাকি? কি নোনা তো পড়েছে?
কাঁকড়া পড়েছে একটা।
ওই তো কাঁকড়া বলতে বলতেই তো কাঁকড়া পড়েছে। কোনো ছাড় নেই।
মা ওই দেখো বেলে মাছ।
বেলে
দেখেছে এতক্ষণ আমি কেমন মারলাম, একটা মাছ পড়িনি। বেলে মাছ, বেলে না গুলে মাছ এটা?
বেলে মাছ
আচ্ছা, যে কাঁকড়াটা পা দুটো ভেঙে দাও, দাও।
কামড়ে দিল,
জাল অ্যাটাক করে ফেলেছে, দেওয়ার প্ল্যানটা খারাপ।
বিরক্তি করে
বন্ধুরা, মা কিন্তু কাঁকড়ার ঠ্যাং না ছাড়াতে পারলে জালের থেকে মা দাঁত দিয়ে ছাড়িয়ে দেয়।
দাঁত দিয়ে ভেঙে দিলে ছাড়িয়ে গেল।
ওই তো, ওই তো, ওই তো, হাত দাও। হ্যাঁ হ্যাঁ, ওই তো। থাকো মা, ওইটা দিতে হবে না। দেখি বেলে মাছটা। ওই তো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার শুরু হয়ে গেছে, তুমি ওইভাবে দাও আবার। চলো, এই হচ্ছে সুন্দরবন মানুষের জীবন জীবিকা, এইভাবেই নির্বাহ হয়। আমাদের মাছ কাঁকড়া ধরে সেই মাছ কাঁকড়া বাড়িতে গিয়ে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া। এইসব খাওয়া মানে কাঁকড়া কাছে থাকলে মোটামুটি কাঁকড়াগুলো পড়বে, কিন্তু দেখা যায় অন্তত 3-4টে খামনে যদি কাঁকড়া পড়ে না। ওই বাবা কাঠ উঠেছে, ভাবছিলাম কুমিরের মুখ।
বাজে বলছি মাছ, উফ
কই তাই তো যে ওমা, সেইবার অন্য চিংড়ি মাছ না? ও দেখে কি চিংড়ি মাছ এটা? না না, চাবড়া চিংড়ি। চিংড়ি মাছটা একটু দেখা। ওই তো, এই আস্তে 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 দাও দাও দাও।
যে পালাচ্ছে হতো, কিন্তু কতক্ষণ আর আমরা দেরি করবো?
ওই তো একটা ওইখানে, হ্যাঁ ওইখানে ঝাড়ো, দুটো আছে। ও না, একটা কাঠ ছিল। মানুষকে কিভাবে হ্যারেস করায় সেটা
ওটা কাটাই
দেখি। একটা চাওয়া মাছের বাচ্চা একটু নাও, এর আগেও নিয়েছে তো। চলো মা, এটা লাস্ট কেমন।
মাছ মারতে মারতে ওইদিকে ওই উঠে চলে যাবো। পরে
না না যা তুমি আর এইটা মেরে বাদ দিয়ে দাও, কিছু পড়েনি না?
কি পড়েছে?
ছোট্ট কাঁকড়া পড়েছে।
মাল পেঙ্গে
এটা লজ্জাবতী কাঁকড়া না তো, এটা কেমন যেন একটা দেখতে কাঁকড়াটা, ডিজাইন করা এর গায়ে।
লজ্জাবতী ডিজাইন কালার।
কি কাঁকড়া ও? ছেড়ে দিয়ে যা, যেতেও চাচ্ছে না।
যা
এই যে মাকে বললাম যে এটা লাস্ট কেমন, কিন্তু মা সেই আর একটা কেমনই মারছে। তো এই নেশাটা কিন্তু খুব খারাপ জিনিস। আমার মা একবার গল্প করেছিল, হ্যাঁ, তো ওই মানে মাছ ধরতে ধরতে বাড়িতে চলে আসবে, সবাই ডাকছে, কিন্তু সবাই চলে আসছে, সেই বউটা বলছে নাকি যে আর একটা কেমন মারি রাত্রে, তখন রাত্রে মাছ টাছ ধরতো বেশি নদীতে, বলছে আর একটা কেমন মারি, একটা কেমন মেরেই চলে যাবো। এবার এই একটা কেমনই মারলো আর জালটাও বেঁধে গেল, জাল বেঁধে গেল কুমিরের গায়ের উপরে। এবারে সেই জাল ছাড়াতে গিয়ে নেমে সেই কুমির না ধরবে, লাস্টে তার আর বাড়িই ফেরা হলো না। এটাই আমাদের লাস্ট কেমন, এবার চলে যাবো। কাঁকড়া টাকড়া পড়লো নাকি? ওই তো চিংড়ি মাছ পড়েছে, ওই তো, ওই তো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দেখেছি, ওই যে পালাচ্ছে হাতের থেকে।
বৃহস্পতিবার না, মাছ কিনতে হয় না, যা মাছ হয়ে গেছে আজকে, এরকম বাজার বার করে আসতে হচ্ছে।
বৃহস্পতিবার হয়ে গেছে।
একদিন মাছ মেরে, হ্যাঁ রূপচাঁদ মাছ দাও,
বাড়িতেও সকালে মাছ মারা, রান্না করা গেল না
কিন্তু ওইখানতেই পা সাদা করে চলে আসবে।
বন্ধুরা, আর পারার সময় নেই। বাড়িতে
এই যে আমরা চলে যাচ্ছি এবার
চলে যাচ্ছি। বাড়িতে একটা বাচ্চা আছে, তাকে আবার স্কুলে থেকে আবার কি বলে টিউশনিতে দিয়ে আসতে হবে।
টিউশনিতে দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
বাবা আমরা যেন পাহাড় ভেঙে ভেঙে উঠছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর না লাগলে না করো, আর কি বলবো। এই যে আমরা রাস্তায় উঠে গেছি, এই যে, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা।
ওই যে ভোলা।
কাঁকড়া দেখো সব পুকুর করে রেখে দিয়েছি, আর এই হচ্ছে চিংড়ি মাছ, এই যে।